পেট থেকে কুফরি জাদু বের করুন মাত্র 3 দিনে। 3 দিন যদি আপনি আমল করতে পারেন, আপনার পেট থেকে কুফরি জাদু বের করতে আপনাকে বাইরে যেতে হবে না, ঘরে বসেই আপনার কুফরি জাদু বের করতে পারবেন। অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, কুফরি কালাম করে অনেকে আমাদেরকে ক্ষতি করতে চায়, বিশেষ করে পেটে ক্ষতি করতে চায়, যাতে করে পেটে সমস্যা হলে একজন মানুষ কিন্তু সুস্থ থাকতে পারে না। এজন্য একটা কথা বলা হয়, পেট ঠিক তো সব ঠিক। এজন্য পেটে জাদু করে, যার কারণে পেটের ভিতরে বিভিন্ন জিনিস স্বপ্নের মাধ্যমে খাওয়ায়। অনেকেই ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা বিশ্বাস করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, কুফরি কালাম করা হয়েছিল, এটা আমরা অনেকে জানি না সম্ভবত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, কুফরি কালাম করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এবং দুইটা সূরা নাজিল করেছেন। এই দুইটা সূরা পড়ে ফু দিয়েছেন, সাথে সাথে 11টা গিরা দিয়েছিল চুল মোবারক নিয়ে, 11টা ফু দিয়েছেন, সাথে সাথে তিনি সুস্থ হয়েছেন। সুতরাং এখন ঘরে ঘরে এই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, জাদুটোনা করা হচ্ছে, বিশেষ করে মহিলাদেরকে বেশি করা হচ্ছে। কারণ একজন ঘরের মহিলা সদস্য যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে ওই ঘরের কোনো কিছু ঠিক থাকে না। একজন ঘর সাজিয়ে রাখেন, গুছিয়ে রাখেন একজন নারী, বিশেষ করে ওই নারীকে যদি অসুস্থ করে ফেলা হয়, তাহলে সন্তানরাও ঠিকঠাক মতো স্কুলে যেতে পারে না, খাবার ঠিক মতো খেতে পারে না, তারা অসুস্থ হয়ে পড়ে, স্বামী অসুস্থ হয়ে পড়ে, আস্তে আস্তে ঘর এলোমেলো হয়ে যায়। এজন্য দূরের লোক না, এগুলো কাছের লোকরাই করে। এই কুফরি জাদু বের করবেন মাত্র 3 দিনে আপনি আমল করে ঘরের ভিতরে আমল করবেন। বিশেষ করে কিছু শর্ত রয়েছে। 1 নাম্বার, আমলটি অজু করে করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন শুদ্ধ করে পড়তে হবে। যদি আপনি কোরআন শুদ্ধ করে পড়তে না পারেন, যে কোরআন শুদ্ধ করে পড়তে পারবে তাকে নিয়ে আসবেন, সে শুদ্ধ করে পড়ে পানিতে ফু দিবে, ওই পানিটা আপনি খাবেন। এবং তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে কোরআনের মাধ্যমে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম যত বড় শক্তিশালী হোক, আমার আল্লাহ তার থেকে বেশি শক্তিশালী, এই বিশ্বাস থাকতে হবে। কোরআনের পাওয়ার সবচেয়ে বেশি। কুফরি কালাম ইহুদিরা করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে সুস্থ হয়েছেন, সেই কোরআন এখনো আছে। ইয়াকিনের সাথে আমল করলে আপনিও সুস্থ হতে পারবেন। সুতরাং টেনশনের কোনো বিষয় নাই। আপনার পেটে যদি বারবার সমস্যা থাকে এবং ডাক্তাররা দেখতেছে কোনো রোগ নাই, কিন্তু পেট ব্যথা করতেছে, আপনি অসুস্থ, সংসারের ভিতরে অশান্তি, সন্তান কথা শোনে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এই ধরনের সব সমস্যা ব্ল্যাক ম্যাজিকের কারণে। এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। কিভাবে জাদুটা কাটবেন, পেটের জাদু কিভাবে কাটবেন? আপনি প্রথমে অজু করবেন, এরপরে শুদ্ধ করে প্রথমে সূরা ফাতিহা সাতবার পড়বেন, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার, এক গ্লাস পানি সামনে রাখবেন, সূরা ফাতিহা সাতবার পড়বেন। এরপরে সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, আর পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহালের 69 নাম্বার আয়াত 21 বার পড়বেন। আয়াতের ছোট্ট একটি অংশ, এটা পবিত্র কোরআনুল কারীমের 14 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠার 7-8 নম্বর লাইন, সূরাতুন নাহালের 69 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু ফীহি শিফাউল লিন্নাস। এই ছোট্ট আয়াতটুকু আপনি 21 বার পড়বেন। এরপরে আপনি পানিতে ফু দিবেন, পানিতে ফু দিয়ে ওই পানিটা পান করবেন। দিনে তিনবার করবেন, টানা 3 দিন থেকে 7 দিন আমল করলেই আপনি পেট ব্যথা ভালো অনুভব করবেন ইনশাআল্লাহ। এবং একিনের সাথে আমল করলে আপনার পেটের জাদু বের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করে এবং সকল ধরনের কুফরি কালাম থেকে সুস্থ থাকার ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন।